কি রে দোস্ত, ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
আরে যা দেখ, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয়।
এই ছেলে, এখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো, যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে। ক্লাসরুমে বাধা দিও না, যাও যাও।
চাঁদনি বাদ দে না, বেচারা শখ করে আসছে, ওরে অপমান করিস না। এই বিশটা টাকা দিয়ে দে না ওরে, তুমি বিশটা টাকা নিয়ে নিচে চলে যাও।
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি।
সাহায্য চাইতে আসেনি? তাহলে কেন এসেছো?
আমি এই জায়গায় এসেছি ইফতেখার স্যারের লগে দেখা করতে।
তুই ইফতেখার স্যারের সাথে দেখা করতে আসছিস না? এসব ধান্দা আমরা বুঝি। যা ক্লাসেতে বের, যা বেরো।
হাই।
হ্যালো।
তোমরা কই যাইতেছ? ক্লাসে যাইবা না?
তুমি যাও, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, আমি তো পুরো ফিদা হয়ে গেলাম। ও মাই গড, ও কতটা smart.
Excuse me, all credit goes to me, কারণ আমি ওকে ওই ড্রেসগুলো গিফট করেছি। ওকে,
thank you দোস্ত, তুই তোর বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবি আমি তো ভাবতেই পারি নাই।
wait wait hold on, what do you mean by বান্ধবীর বয়ফ্রেন্ড? এই ও কি বলতেছে রে?
বুঝোস নাই, গেটআপ দেখে ক্রাশ খাইছে, মনে মনে বয়ফ্রেন্ডও বানায় ফেলছে।
ও I C.
আমি এখনই যে প্রপোজ করব।
এই দাঁড়া দাঁড়া, তুই কি করতেছিস? তুই এভাবে ওকে প্রপোজ করলে ও বাবাকে সবকিছু বলে দিবে, শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে, তাই না?
আরে ওর কথা শোন, আগে কিছুদিন দেখ ভাবভঙ্গি ভালো লাগে তারপর করিস।
হ্যাঁ সেটাই।
পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে?
Don't worry দোস্ত, আমি আছি না।
আয়।